আজকের পরিবেশনায় কবি কৌশিক দাসের কলমে এসো হে বৈশাখ। তোমার কাছেই চাইতে পারি বলে ধ্বনির পাশে প্রতিধ্বনি রাখি। আয়ত্তগত আঁচল প্রান্তে প্রেম ভরে দাও তুমি, ভরে দাও বৈশাখী। হাভাতের পাতে ভাতের গন্ধ এনে দুঃখী ছেলেটির হাসি হয়ে থেকো ঠোঁটে। জীবনের কাছে হার মানা মেয়েটিরও জানালায় যেন নতুন সূর্য ওঠে। বিভেদের যত ক্ষমাহীন সীমারেখা ভেঙে দিও, ভেঙে দিও তুমি নিষেধের বেড়া জাল। নতুন সূর্য দেখবার লোভে লোভে পাহাড় ডিঙোবে গৌতম ইকবাল। হিংস্র রৌদ্রে পুড়ে গেলে সভ্যতা, বিবাগী ঝড়ে সন্ন্যাস এঁকে দিও। ভাগ করে নিও মুক্তিবেগের ডানা, আকাশ দেখুক শিকলের পাখিটিও। সুরেতে ভরিয়ে তৃপ্তির চরাচর মুছে দাও তুমি অসঙ্গতির গ্লানি। আমরা এখনো পঁচিশের সমারোহে, বৈশাখ মানে রবীন্দ্রনাথ জানি।